যে স্লোগান, সেই স্লোগানকে সামনে রেখে ভূমিহীন এবং গৃহহীনদেরকে ভূমি এবং গৃহের ব্যবস্থা করার উদ্যোগ হিসাবে আমাদের ইতিমধ্যেই আমাদের বগুড়ার দশটি উপজেলায় ভূমিহীন মুক্ত ঘোষণা হয়ে গিয়েছে, দশটি হয়ে গিয়েছে। এর মধ্যে মানে এগারোটি হয়েছিল, কিন্তু একটি নদী ভাঙনের কারণে আমাদের আবারও বিশ জনকে আমরা পেয়েছি, যাদেরকে আমরা বিশটি পরিবারকে আমরা গৃহ দিয়েছি। আজকের এই প্রেস কনফারেন্সের উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ সিনিয়র সাংবাদিকবৃন্দ, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে প্রত্যেকটা যা সময় আপনারা মানে একেবারে প্রথম থেকেই আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করে আসছেন, আপনাদের সহযোগিতার কারণে আমাদের এই বগুড়া জেলা পরিচালনার ক্ষেত্রে কিন্তু অনেক সহজ হয়েছে। এবং আমরাও চেষ্টা করেছি আপনাদের প্রত্যেকটা বিষয় যে যখন যে জায়গা থেকেই নক দিয়েছেন আমরাও চেষ্টা করেছি সেটা রেসপন্স করার জন্য। হয়তো কখনো কখনো প্রপারলি করতে পারিনি বা প্রপারলি ব্যস্ততার কারণে মানে কোথাও কোথাও হয়তো কখনো কখনো ইয়া হয়েছে, ডিলে হয়েছে। তবে আমরা একেবারে শতভাগ আন্তরিকতার সাথে বলতে চাই যে আপনাদের প্রত্যেকটা জায়গায় আপনাদের সরব উপস্থিতি এবং সরব ইনফরমেশন আমাদেরকে কিন্তু অনেক বেশি কাজ করতে সহযোগিতা করেছে। আমি মনে করি যে এই পর্যন্ত আমি দেড় বৎসরে যত ইনফরমেশন পেয়েছি সকল ইনফরমেশনই কিন্তু আমি আমাদের এই জার্নালিস্ট বন্ধুদের কাছ থেকে পেয়েছি এবং অনেক মেজর মেজর ইনফরমেশন পেয়েছি, যেগুলোর কারণে আমাদের কিন্তু এই বগুড়া জেলা পরিচালনার ক্ষেত্রে সহজ হয়েছে। আমি আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তা আমাদের এই পর্যায়ে আমাদের হলো শেরপুর উপজেলাটা বাকি ছিল। শেরপুর উপজেলা আমরা ভূমিহীন মুক্ত ঘোষণা করিনি, আর বাকি এগারোটা উপজেলাই আমাদের ভূমিহীন মুক্ত ছিল। আমাদের পঞ্চম পর্যায়ে প্রথম এবং দ্বিতীয় ধাপে আমাদের বেশ কয়েকটি ঘর আমরা আবার মানে রিকোয়েস্ট করেছি, প্রকল্প পরিচালক সেটি এমন দিয়েছেন। আমরা সারিয়াকান্দিতে ইতিপূর্বে বিশটি ঘর আমরা নতুন করে আমরা নতুন দুটা পরিবার বিশটি পরিবারকে আমরা দিয়েছি। এটা আপনারা জানেন যে গতবার কামালপুর ইউনিয়নের নদী ভাঙনের ফলে পঁয়ত্রিশটি পরিবার গৃহহীন হয়ে যায়। সেখানে আমরা বিশটি পরিবারকে মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে ঘর এনে দিয়েছি এবং বিশটি পরিবার দশটি পরিবার পনেরোটি পরিবারকে আমরা টিন দিয়েছি, টাকা দিয়েছি তাদেরকে পুনর্বাসন হওয়ার জন্য। সেই জায়গার মধ্যে আমাদের এই বছর এখন এই আগামী এগারো তারিখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে আমাদের ঘরগুলো উদ্বোধন করবেন। সারিয়াকান্দিতে দশটি, শেরপুরে পঁয়তাল্লিশটি এবং এর সাথে সাথে আমাদের জরাজীর্ণ ব্যারাক যেগুলো ছিল সেগুলা জরাজীর্ণ হয়ে আছে, একেবারে মানে খুব বাজে অবস্থা ছিল দীর্ঘদিন যাবৎ, সেগুলাকে সংস্কার করার জন্য সরকার উদ্যোগ নিয়েছে এবং সেগুলাকে নতুন করে আশ্রয়ণ প্রকল্পের আদলেই এরকম ঘর করে দিয়েছে। আমাদের বগুড়া সদরে মোট একশো একত্রিশটি ঘরকে আমরা ইয়া দিয়েছি। সেখানের মধ্যে আমাদের নামুজা নাথপাড়াতে ষাটটি, ফাপড় পাল এটা কি পাগলা পালসা হরিনাপুর হরিনাথপুর তিরিশটি, রাজাপুরে এগারোটি এবং এটা হলো চাঁদমুহা চাঁদমুহাতে তিরিশটি। এই টোটাল একশো একত্রিশটি আমাদের জরাজীর্ণ ব্যারাকের যেগুলা ইয়ে ছিল, ঘরগুলো ছিল, সেগুলোকে নতুন করে একেবারে আশ্রয়ণ প্রকল্পের আদলে সেই ঘরগুলো করা হয়েছে। তো আমরা সেই ঘরগুলো ইতিমধ্যে আমাদের কাজের পার্সেন্টেজ যদি আমরা বলি, পঁয়তাল্লিশটা ঘরের মধ্যে পঞ্চম পর্যায়ে যেগুলো বরাদ্দ ছিল সেগুলো আমাদের শতভাগ শতভাগ সম্পন্ন হয়েছে। আমাদের এই ঘরগুলো এখন উপযুক্ত হয়েছে। এখন হয়তো দুই একটা জায়গায় আমাদের হয়তো কিছু ওয়্যারিং বা কিছু ফিনিশিং এর কাজ চলমান আছে, কিন্তু আমরা কাজগুলো সম্পন্ন করছি। কিন্তু আমাদের এটা মাননীয় প্রধানমন্ত্রী এগারো তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার পরেও আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল সেগুলো আমরা উপযুক্ত করে আমরা দিয়ে দিব। এটা আমাদের আমাদের ইতিমধ্যেই কবুলিয়াত এবং দলিল হস্তান্তর সম্পন্ন হয়েছে। আমরা ওই দিন আনুষ্ঠানিকভাবে তাদেরকে চাবি হস্তান্তর সহ কবুলিয়াত দলিলগুলো আমরা দিয়ে দিব। আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বগুড়াতে আমাদের এই চতুর্থ পর্যায় পর্যন্ত পাঁচ হাজার পাঁচটি পরিবারকে গৃহ এবং ভূমি দিয়েছেন, যেগুলাকে একেবারে সুন্দরভাবে নান্দনিকভাবে আমরা কিন্তু সেটা আমাদের উপজেলা নির্বাহী অফিসারগণের মাধ্যমে সেটা যথাযথভাবে করে আশ্রয়ণ প্রকল্পে ইতিমধ্যে ওনারা বসবাস করছেন। আমি প্রতি উপজেলা যখন প্রতি মাসে আমার দুইটা উপজেলা ভিজিট করতে হয়, সেই দুইটা উপজেলা ভিজিটের মধ্যে আমার একেবারে ম্যান্ডেটরি একটা পরিদর্শন থাকে হলো আশ্রয়ণ প্রকল্প। আমরা আশ্রয়ণ প্রকল্পের লোকজনের কাছে কিন্তু আমরা যাই, গিয়ে আমরা দেখছি যে সে তারা যেখানে যাদের ঠিকানা ছিল না তারা এখন ঠিকানা ফিরে পেয়েছে এবং তারা তাদের চোখে মুখে যেই মানে উচ্ছ্বাস আমরা দেখেছি যে তারা আসলে এখন খুব ভালো আছে। আমরা একটা বিষয় আপনাদের মাধ্যমে একটু জানাতে চাই, এখন যারা আশ্রয়ণ প্রকল্পে আছে বা যাদেরকে আমরা এইবার এই পর্যায়ে ভূমিহীন মুক্ত ঘোষণা করে করছি, তারা তারা যাতে নিজেরা স্বাবলম্বী হতে পারে, আমাদের সকল ডিপার্টমেন্ট এখানে কাজ করছে, তারা যাতে নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারে সেই জন্য যাতে তারা একটু আন্তরিক হয়, এই বিষয়ে আপনারা একটু তাদেরকে মানে ফোকাস করবেন। এবং এই এই পঞ্চম পর্যায়ের পঞ্চম পর্যায়ে দ্বিতীয় পঞ্চমের দ্বিতীয় পর্যায়ে না হ্যাঁ পঞ্চমের দ্বিতীয় পর্যায়ে আনুষ্ঠানিকভাবে বগুড়া জেলা কিন্তু ভূমিহীন মুক্ত ঘোষণা হবে। এটা আমি মনে করি বগুড়া জেলার জন্য একটা প্রেস্টিজিয়াস ইস্যু যে বগুড়া জেলা পুরা জেলাকে ভূমিহীন মুক্ত ঘোষণা করবেন।
হ্যাঁ, এই এই যে আমাদের আগামী এগারো তারিখ যেই মাননীয় প্রধানমন্ত্রী ভূমিহীন মুক্ত ঘোষণা করবেন, ভূমিহীন মুক্ত জেলার মধ্যে আমরা এতদিন উপজেলা করেছি, এখন জেলার মধ্যে আমাদের বগুড়া জেলাটাকে ভূমিহীন মুক্ত ঘোষণা করবেন। বগুড়া জেলা যদি ভূমিহীন মুক্ত হয়, তারপরেও যে আমাদের দুই একজন ভূমিহীন থাকবে না তা কিন্তু না, কিন্তু আমাদের একেবারে মাননীয় প্রধানমন্ত্রীর ইনস্ট্রাকশন হলো ভূমিহীন মুক্ত হওয়ার পরেও যদি আবার নতুন করে কেউ ভূমিহীন হয়, নদী ভাঙনে হতে পারে, প্রাকৃতিক দুর্যোগে হতে পারে, অথবা কোনো অন্য কোনো কারণে হতে পারে, তাহলে আমরা সেগুলোর তালিকা করে আমরা পাঠালে আমরা কিন্তু পর্যায়ক্রমে তাদেরকেও আশ্রয় দেওয়ার জন্য এবং আশ্রয় মানে আশ্রয়ণ প্রকল্পের আওতায় তাদেরকে ঘর করে দিতে পারবো। আমি আপনাদের মাধ্যমে আজকে অনুরোধ করতে চাই, যদি আপনাদের কাছে এরকম তথ্য থাকে যে একেবারেই প্রকৃত ভূমিহীন বগুড়ার বাসিন্দা, বগুড়ার থাকতো, সে হয়তো তার ঠিকানা নাই, সে হয়তো আশ্রয়ণ প্রকল্পের কোনো কারণে মিসিং হয়েছে, যদি এরকম থাকে আপনারা আমাদেরকে দিলে আমরা তাকেও কিন্তু অ্যাকোমোডেট করব। তবে আশার বিষয় হলো যে বগুড়া একটা ঐতিহ্যবাহী জেলা এবং বগুড়া উত্তরবঙ্গের প্রবেশদ্বার নয় শুধু, এটার সাথে ইতিহাস ঐতিহ্য জড়িত। এটা একটা উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে ভাইব্রেন্ট জেলা, বিজনেস সেক্টরও বলা যায়, বিজনেস হাব বলা যায়, উত্তরবঙ্গের রাজধানী বলা হয় যে জেলাকে, সেই জেলা ভূমিহীন মুক্ত ঘোষণা করবেন এগারো তারিখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ওটা নামে দেন। এই ইয়েটা না নাস্তা নামে দেন, নামে দেন।
এটা নিশ্চয়ই আমাদের জন্য অবশ্যই শুভকর বিষয়। আমরা চাই বগুড়াকে ভূমিহীন মুক্ত ঘোষণার মাধ্যমে আমাদের যে এসডিজি আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি, যে কোনো মানুষ পিছিয়ে থাকবে না, বগুড়ার একটি লোকও পিছিয়ে থাকবে না। দুই হাজার একচল্লিশ সালে বগুড়ার প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা নাগরিকই পনেরো হাজার পাঁচশো U S dollar per capita income করতে সক্ষম হবে। সেইভাবেই কিন্তু আমরা বগুড়াকে দেখতে চাই। এই প্রত্যাশা রেখে আমি আবারও আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে। ঘোষণা করার পরেও নদী ভাঙন, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি কারণে যদি আবারও ভূমিহীন কেউ হয়ে যায়, তাহলে তাদেরকেও কিন্তু আমরা ঘর করে দেব। যেমন আমাদের বিশটি ঘর আমরা করে দিয়েছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী চতুর্থ পর্যায়ের ঘরের সাথে আমাদেরকে কিন্তু দশটি ঘর উদ্বোধন করে দিয়েছেন, আর আর দশটি ঘর এই এগারো তারিখে উদ্বোধন করবেন। এটা ভূমিহীন মুক্ত ঘোষণা হয়ে আছে আগে থেকে।
সেই যে আশ্রয় প্রকল্পে যারা বসবাস করে তাদের স্বাবলম্বী করার জন্য কোনো কর্মসূচি এর আগে বিভিন্ন যেমন যুব উন্নয়ন অধিদপ্তর কিংবা এই ধরনের যারা যারা তাদের যে কার্যক্রমটা শুরু হয়েছিল সেটার আউটপুট আমরা তো সেইভাবে দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, যদি আউটপুটটা হলো যে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টকে কিন্তু আমরা বলে দিয়েছি এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টকে এপিএতে ইনক্লুড করা আছে যে আশ্রয়ন প্রকল্পে কয়টা লোককে তার প্রশিক্ষণ কর্মসূচির মধ্যে আওতায় আনতে পারলো, কয়টা ঋণ কর্মসূচির মধ্যে আওতায় আনতে পারলো, কয়টা সমিতির মধ্যে আওতায় আনতে পারলো, এই বিষয়টা কিন্তু তাদের সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের এই বিয়েতেই আছে এবং আমরা এটা মনিটর করতেছি। কিন্তু এইটা আপনি যেটা বলছেন এটা সত্য যে খুব বেশি যে তাৎক্ষণিক আউটপুট আমরা পাচ্ছি এরকমটা হয়তো কখনো কখনো শতভাগ হয় না। না হওয়ার পিছনে একটা মেজর কারণ হলো যে আমাদের মধ্যে এখনো পর্যন্ত বর্তমান ধারণা যে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ঘর দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে খাবার দিবেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে সবকিছু করবেন। এবং মজার ব্যাপার হলো যে ধরেন কোনো কারণে ঘরটা মনে করেন যে কোনো কারণে একটু মানে ঘর তো মেরামত করতে হয় না, ঘর আমার ঘরও তো আপনারা মনে করেন যে খারাপ হয়ে যায়, কোনো কারণে যদি মেরামতের প্রয়োজন পড়ে ওনারা যেটা করেন যে ওনারা মানে এটাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য দেখা গেছে যে অনেক ক্ষেত্রে মনে করেন যে মিডিয়াতে একটু ফোকাস করার চেষ্টা করে যে এই ঘরটা আমার নষ্ট, দীর্ঘদিন যাবৎ আমি আসলে পানি পড়ছে এই সেই, এগুলো যখন মিডিয়া আসে তখন আমরা তাড়াতাড়ি করে যে না ঠিক আছে আপনারা রেসপন্ড করেন। মানে এইটা হলো একটা টেকনিক যে মানে এখন একটা প্রজেক্ট শেষ হয়ে যাওয়ার পরে আমি যখন পরিপূর্ণভাবে একটা ঘর দিয়ে দিয়েছি, সেখানে যদি কোয়ালিটি কাজ না হয়, যদি মেজর কোনো প্রবলেম হয় অবশ্যই সেটা আমরা দেখবো এবং দেখার ক্ষেত্রে যারা যারা এর জন্য দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আপনার ধরেন একটু টিন ছিদ্র হয়ে গিয়েছে, অথবা আপনার ধরেন একটা ওই যে কি বলে এই কাঠ কোথাও ঘুণে ধরে ফেলছে, এইটা তো মেরামত করার দায়িত্ব আপনার, একটু প্লাস্টার উঠে গেছে, এইটাকে আপনি মেরামত করবেন না। এখন আপনাকে ঘর দিয়েছে, জমি দিয়েছে, সবকিছু দিয়েছে, এখন যদি নির্ভরশীল আরো বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। আমরা কিন্তু প্রতিনিয়ত বলছি যে আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করার জন্য প্রাইমারি স্কুলের শিক্ষক সহ আমাদের যারা ক্লাস্টার ভিত্তিক যে সমস্ত এটিও আছে তারা কিন্তু মানে ভিজিট করছেন। আমাদের যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, মহিলা বিষয়ক থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আমাদের প্রত্যেকটা কৃষি সেক্টর থেকে বিভিন্ন বীজ বিনামূল্যে দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের ম্যাক্সিমাম এখনো পর্যন্ত এরকম অ্যাওয়ার্ড হয় নাই যে এটা মনে করেন যে তারা কি মানে নিজেরা সেলফ ডিপেন্ডেন্ট হবে। এই জায়গাটা যখন সচেতনতা বিল্ড আপ হবে তখন আমার মনে হয় আর ইয়ে থাকবে না। নিবাসের আওতায় বগুড়া সদরে তেরো জন বীর মুক্তিযোদ্ধাদের বীর নিবাসটা এখনো পর্যন্ত আমরা দিতে পারিনি। এই কারণটা হিসাবে আমি যদি বলি, আমরা ওনারা যে জায়গাটা চাচ্ছেন গ্রোথ সেন্টারের কাছাকাছি, সেই জায়গাটা এটা দিতে হবে আমাকে খাস জায়গা। আমি বেশ কয়েকটা জায়গা এই পর্যন্ত দেখিয়েছি এবং মানে বেশ বলতে কয়টা জায়গা দেখিয়েছি, কমপক্ষে চারটা পাঁচটা জায়গা, চার পাঁচটা জায়গা আমরা দেখিয়েছি। এখন এই জায়গাগুলো ওনাদের পছন্দ হচ্ছে না। এখন যদি পছন্দ না হয়, আমাকে যদি বলা হয় যে শহরের ভিতরে জায়গা দিতে হবে, একজন বীর নিবাসের ঘর করার জন্য একজনের জন্য আমাকে কমপক্ষে কতটুকু ঘর দিয়ে চার চার শতক জায়গা লাগে। তো তেরো জনের জন্য আপনি দেখেন কত শতক জায়গা প্রয়োজন। আমার বগুড়া শহরে আমার এরকম খাস জায়গা আছে কিনা এটাও তো আমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে। আমরা একটু দেখি যে শহরের বাইরে গিয়ে যদি কোথাও যাওয়া পাওয়া যায়, সেখানে আমরা রাস্তা করে দিব, তাদেরকে অ্যাটাচ সবকিছু করে দিতে চাচ্ছিলাম, কিন্তু ওনারা রাজি হন নাই। সর্বশেষ আমরা ওই যে রাজাপুর ইউনিয়নে একটা জায়গা দেখিয়েছিলাম যে সেখানে খুব চমৎকার জায়গা, চমৎকার লোকেশন, রাস্তা আছে। তো সেটাও ওনাদেরকে আমরা বলেছি যে আপনাদের আপনারা তেরোটা মানে তেরো জন যান, গিয়ে উপজেলা নির্বাহী অফিসার সহ সরজমিনে ভিজিট করেন, ভিজিট করে আপনারা দেখেন এই জায়গাটা পছন্দ হয় কিনা। এখন সেই জায়গাটাও ওনাদের পছন্দ হয়নি। এখন পছন্দ যদি না হয়, এখন আমরা তো ভাই খাস জায়গা না পাওয়া পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আমাদের পক্ষ থেকে আর কিছু করার নেই। জি বলুন।
যে প্রশ্নটা করলে যোগদান করেছেন এবং আমি আসার পরপরই স্যার আমাকে প্রথমেই বলেছেন যে তোমার বগুড়া সদর উপজেলায় তেরো জন বীর মুক্তিযোদ্ধা আছে ভূমিহীন, তো এটার ব্যাপারে খোঁজ খবর নাও এবং জায়গা দেখো। তো এটি করতে গিয়ে আমি আসলে ওই সময় আমাদের জমি কিনে আশ্রয়ণ প্রকল্পের কাজ হচ্ছিল, তো আমার মাথায় হঠাৎ এলো যে আমাদের এরকম বীর মুক্তিযোদ্ধা গৃহহীন, তো আমরা অন্যান্য ভূমিহীন যারা তাদের জন্য জমি কিনে ঘর করে দিচ্ছি, তাহলে এনাদের জন্য আমরা কেন এটা করতে পারি না? তো সেই ইয়াতেই আমি আশ্রয়ণ প্রকল্পের যে পিডি স্যার, স্যারের সাথে ফোন করে কথা বললাম যে স্যার এরকম আমাদের বীর মুক্তিযোদ্ধা আছেন বা তেরো জন, তো আমরা এরকম জমি কিনে বীর নিবাসের জন্য ইয়া করতে যাচ্ছি। তো স্যার যেটা বললো যে জমি কিনে দিতে পারবো, কিন্তু এখানে আমাদের যে মুজিব বর্ষের ঘরের যে ডিজাইন সেটি করতে হবে। এখানে জমি কেনা এবং ঘর করা একসাথে, শুধুমাত্র জমি কিনে বীর নিবাসের জন্য যে চার শতক জায়গা লাগে সেটা করার কোনো সুযোগ নেই। তো এক্ষেত্রে আমরা স্যার যেটি বললেন যে আমাদের ওই সময় যে দুশো তেপ্পান্নটা ঘর আমরা করেছি, আমরা কিন্তু এই তেরো জন বীর মুক্তিযোদ্ধাকে বলেছিলাম যে যে যেই সাইটটা ওনারা পছন্দ করে, তো ওনাদের মূল বিষয়টা হচ্ছে ওনারা বীর নিবাসের যে ডিজাইন, এই ডিজাইন ছাড়া এই ঘর নেবেন না। তো এই জায়গাটায় আসলে আমরা আটকে গিয়েছি। ধন্যবাদ।